আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি ইসলামিক সংগীত পরিবেশন করব। আমার সেই ইসলামিক সঙ্গীতটি হচ্ছে ওগো রহিম রহমান ওগো প্রভু দয়াবান। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমার শান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিউলি জবা ফুল হাসনা হেনা বকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুগ্ধ মধুর প্রজাপতির ওরা ছন্দে। শিউলি জবা ফুল হাসনা হেনা বকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুগ্ধ মধুর প্রজাপতির ওরা ছন্দে। নিখিল ভুবনের সৃষ্টি জুড়ে শুধু তোমার শান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিশির ভেজা ফুল রোদেলা দুপুর অতই সাগরের ঢেউয়ে, তোমারই করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। শিশির ভেজা ফুল রোদেলা দুপুর অতই সাগরের ঢেউয়ে, তোমারই করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। দর্শন তোমার সৃষ্টি জুড়ে শুধু জুড়ায় একে মন প্রাণ, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমার শান, ওগো রহিম রহমান ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান ওগো প্রভু দয়াবান। আপনাদের যদি আমার এই ইসলামিক সঙ্গীতটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।